ভারত ভেঙে খান খান হয়ে যাবে। এই মোদি ভারতকে রক্ষা করতে পারে না, পারবে না। যদি মোদি ভারতকে রক্ষা করতে হয় তাহলে সকল মুসলমানদের অধিকার ফিরিয়ে দিতে হবে। যদি ফিরিয়ে না দেয় তাহলে অবশ্যই ভারত ভেঙে খান খান হয়ে যাবে। গুজরাটের কসাই মোদিকে বলতে চাই, মোদি সাহেব, আজকে ভারতের যত আবাসন, আজকে ভারতের যত উন্নয়ন, সকল কিছু এই মুসলমান ভাইদের কারণে হয়েছিল। আর সেই মুসলমানদেরকে আজকে নির্যাতন, নিপীড়ন, হত্যা আপনি করছেন এবং তাদের শত বছরের মসজিদ মাদ্রাসাকে গুড়িয়ে দিয়ে এই এশিয়া মহাদেশের দ্বিতীয় ইসরায়েল হলো ভারত। গুজরাটের কসাই নরেন্দ্র মোদী, ইতিমধ্যে আপনারা জানেন, শত বছরের মসজিদ মাদ্রাসা ভেঙে গুড়িয়ে দিচ্ছে। এমনকি মুসলমানের বউ, ছেলে মেয়ে, মেয়েদের উপরে অত্যাচারে লীলা খেলায় মেতে উঠেছে এবং মুসলমানদের বাড়িঘর লুটপাট করছে। আমি নরেন্দ্র কসাই মোদীকে বলতে চাই, উনিশশো সাতচল্লিশ সালে মাওলানা আবুল কালাম যেই বক্তব্য দিয়েছিলেন, সেই বক্তব্যে ভারতের মুসলমানরা একত্রিত হয়ে তারা পাকিস্তানে যায় নাই, তারা ভারত প্রেমী, তারা ভারতের দেশপ্রেমী হিসাবে সেদিন ভারতকে রক্ষা করেছিল। এই গুজায় গুজরাটের কসাই মোদীকে বলতে চাই, মোদী সাহেব, আজকে ভারতের যত আবাসন, আজকে ভারতের যত উন্নয়ন, সকল কিছু এই মুসলমান ভাইদের কারণে হয়েছিল। আর সেই মুসলমানদেরকে আজকে নির্যাতন, নিপীড়ন, হত্যা আপনি করছেন এবং তাদের শত বছরের মসজিদ মাদ্রাসাকে গুড়িয়ে দিয়ে এই এশিয়া মহাদেশের দ্বিতীয় ইসরায়েল হলো ভারত। মোদী সরকারকে বলতে চাই, এই নির্যাতন, নিপীড়ন, হত্যা যদি না বন্ধ করেন তাহলে দেশ বাঁচাও মানুষ বাঁচাও আন্দোলন কর্মসূচি দেবে ভারতের দূতাবাস ঘেরাও করার। অন্তর্বর্তী সরকারে যারা আছেন, তারা যে পদক্ষেপ নিয়েছেন তাদেরকে আমরা অভিনন্দন অভিবাদন জানাই। কিন্তু আমরা দেখছি দিল্লি ঢাকার পদক্ষেপকে প্রত্যাখ্যান করেছে। দিল্লিকে বলতে চাই, আপনারা যতই নির্যাতন, নিপীড়ন চালাবেন ততই ভারতের মুসলমানরা আন্দোলন সংগ্রাম করবে এবং আগামী দিনে ভারত ভেঙে খান খান হয়ে যাবে। এই মোদি ভারতকে রক্ষা করতে পারে না, পারবে না।